আমার উদ্যোক্তা হওয়ার গল্প যেটা, সেটা হচ্ছে আসলে আমি তো শুরু করলাম দুই হাজার আঠেরোতে, এতটা এফোর্ট দিচ্ছি, এরপরেও আমি কি এটা পারছি না?
হুম,
আমার বাচ্চারা হওয়ার আগ পর্যন্ত আসলে আমরা লাইফটা ছিলই পথে পথে। আসলে মায়ের কাজটা মায়েরই, আর মায়ের কাজটা না একেবারেই দেখা যায় না, মানে সব কিছুর সারমর্ম তুমি পারছো না। আমার বাচ্চাকে আমার থেকে বেশি অন্য কেউ কিন্তু এফোর্ট দিবে না। আমি অন্যের উপরে বিরক্ত, এটা কিন্তু আমি অন্য কোথাও প্রকাশ করতে পারছি না। এটা শুনেও আমার মেজাজ খারাপ হয়ে গেছে। আমি উঠছি, আমি আমার বেবির পেটে এরকম এত জোরে চাপ দিয়ে ফেলছে যে ও ঘুমের মধ্যে বমি করে ফেলছে। আসলে আমি তো রাতে দিনে পরিশ্রম করছি ওই সময়, আরো দুইটা হলে ভালো হতো।
হ্যাঁ,
সব সময় ঘরে থেকে আমি অভ্যস্ত না।
Welcome to Manju Ahmed show. আমি Manju Ahmed. আমার গেস্ট আজকে তসলিমা আক্তার লিমা। উনি আসছে কুষ্টিয়া থেকে, ঢাকার অনেক দূর থেকে আসছে এবং এই গরমের মধ্যে চলে আসছে। শ্যুট করা ছিল অনেক দিন আগে থেকে, প্রায় তিন চার মাস ছয় মাস আগে, বা টাইম মিলতেছিল না। উনি খুবই টেনশনে আছে, আমাকে খুব ভয় পায়। আমার শো খুব দেখে কিন্তু আমাকে খুব ভয় পায়। আমি কি কোশ্চেন করি কি ভয়ে সে অনেক ঘুমাতে পারতেছিল না, বলতেছিল আমাকে। ওকে, আমি আগে welcome করি, তারপর আপনারা তার গল্প শুনতে পারবেন। Taslima Akter Lima, welcome to my show.
Thank you.
খুব নার্ভাস?
কিছুটা।
নার্ভাস হওয়ার কোনো কারণ নেই, আমরা আড্ডা দিব শুধু, ঠিক আছে? মন খুলে আড্ডা দিব, হ্যাঁ ঠিক আছে।
হুম।
আচ্ছা, উনি আমার চুল নিয়ে খুব কথা বলতেছিল, বলেন কি চুল নিয়ে আপনারা কি বান্ধবীরা কি বলেন আপনারা?
আমরা ভাবতাম এটা আসলে মানে উইক ফেক চুল, বাট স্টাইলটা মানে এতটা ইউনিক, মজার।
হুম, তো আমি চুল কেটে ফেলবো তাই না?
না না না, আপনাকে মানাই।
আচ্ছা, ওকে। সো হ্যাঁ, আপনি আমার শো দেখেন, তারপরে দেখে কি মনে হয়, ভয় লাগে?
হুম, রেগুলার দেখি। না, ভালো লাগে, একটু তো tension লাগে, নিজেকে দাঁড়িয়ে ভয় লাগছে, অন্যদেরটা তো ভালো লাগে।
আচ্ছা, ভালো লাগে, thank you, দেখতে ভালো লাগে, আপনারটা খুব ভালো লাগবে।
হ্যাঁ
ওকে, সো উনি উদ্যোক্তা, উনি প্রচুর কাজ করে এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে বাচ্চাদের ড্রেস নিয়ে কাজ করে না?
জি, আলিয়া।
এবং আপনার পেজের নাম হচ্ছে আলিয়া। একটু ওই গল্পে যাই, যদি নার্ভাস না থাকেন আর কি, টেনশনে না থাকেন।
হুম হুম,
হ্যাঁ, আমাদের শ্যুট করার কথা ছিল কত মাস, ছয় মাস হয়ে গেছে মনে হয় না, নাকি আরও বেশি?
ছয় মাস অলমোস্ট, ছয় মাস তো হয়েই গেছে।
আরও বেশি। আমার শো দেখে আসলে আমার কথা হচ্ছিল অনেকদিন ধরে যে আপনি আসেন ওই শো ঢাকায় আসলে আমাকে জানাবেন। আপনার বিবিসিতে আপনার একটা ডকুমেন্টারির মতো একটা গেছে, চার পাঁচ মিনিটের একটা শো এর মতো গেছে ওইখানে, এবং সেটা আপনাকে ওটা দেখে মানুষ খুব চিনেছে না?
হুম, জি হ্যাঁ, বিবিসিটা ছিল একদম প্রথম আমার ইন্টারভিউ টাইপের একটা শো আর কি। তারপরে চ্যানেল টোয়েন্টি ফোর, একুশে টিভি, এগুলাতে হচ্ছে বেশ কয়েকটা একটা ছোট ছোট ক্লিপস,
হুম হুম। কি কি ক্লিপস এখানে কি কি গেল?
ওই মানে আমার উদ্যোক্তা হওয়ার গল্প, এতটুকুই।
হুম, তো এতটুকুই, চার পাঁচ মিনিটে হয়ে গেল।
হ্যাঁ, না, আমার উদ্যোক্তা হওয়ার গল্প যেটা, সেটা হচ্ছে আসলে আমি তো শুরু করলাম দুই হাজার আঠেরোতে।
হুম,
ওই সময়টাতে আমার বাচ্চাদের বয়স ছিল দুই বছর একটা, বড়টা তিন বছর, ছোটটা দুই বছর। তো তখন যেটা হলো আসলে সারাটা সময় বাচ্চা, এটা না আমি একটু বলতে চাই আসলে খুব, একটা মেয়ের যখন বেবি হয়, অ্যাকচুয়ালি যখন একদম মা হয়ে যায়, ওই সময়টাতে ফ্যামিলি এনভায়রনমেন্টটা প্লাস হচ্ছে দুই, আমার একদম পিঠাপিঠি দুই বাচ্চা, এক বছর তেরো দিনের ওরা বড় ছোট।
প্লিজ।
তো ওই সময়টাতে সারাটা সময় বাচ্চা সংসারের টুকিটাকি অন্যান্য কাজ, যদিও আমাকে ওইদিকে খুব বেশি একটা ইয়া নিতে হতো না, বাট বাচ্চা দুইটা যেহেতু আমার পিঠাপিঠি, এক মানে কি বলবো, মানুষ যখন তখন বলতো যে তোমার বাচ্চা আসুক না কেন, ওইটাও তখন খুব গায়ে লাগতো যে আমি এতটা এফোর্ট দিচ্ছি এরপরেও আমি কি এটা পারছি না।
রাইট। হুম
মানে এইগুলা নিয়ে আমি এতটা, আমি খুব বেশি একটা যে আমরা, আমি একেবারেই মানে সংসারের মধ্যে ডুবেছিলাম এরকম না। আমি আমার হাজব্যান্ড প্রচণ্ড ঘুরে বেড়াতে পছন্দ করতাম। আমার বাচ্চারা হওয়ার আগ পর্যন্ত আসলে আমরা মানে আমাদের একদম লাইফটা ছিলই পথে পথে, আমরা খুব বেশি ঘুরে বেরিয়ে সময়গুলো শেষ।
হুম
যখন বাচ্চারা হলো তখন আমি টোটাল ঘরবন্দি।
ওকে।
ওই সময়টাতে এত এত ফ্রাস্ট্রেশন চলে আসলো যে কিছু একটা মানে বাসায় হয়তো অন্য কোনো টপিকে প্রচণ্ড বিরক্ত, এটা যেয়ে পড়ছে হাজব্যান্ডের উপর, যে মানে হয়তো ও সময় দিতে পারছে না, ও ব্যস্ত থাকে, ওইটাও যেয়ে পড়ছে ওর উপর যে আমি তো দুইজন একসাথে সামাল দিতে পারছি না।
হুম
অন্যান্যদের সাপোর্ট থাকে, থাকলেও আসলে মায়ের কাজটা মায়েরই, আর মায়ের কাজটা না একেবারেই দেখা যায় না, একেবারেই দেখা যায় না।
হুম মানে thanks থ্যাঙ্কলেস জবের মতো আর কি।
মানে এটা হ্যাঁ একেবারেই, মানে হয়তো একই কাজ পাঁচবার ছয়বার সাতবার আটবার করাই লাগছে, সেম কাজ, ওটা আসলে অ্যাকচুয়ালি দেখা যায় না।
হ্যাঁ,
তো ওই সময়টাতে এত বেশি মানে বিভিন্ন রকমের কথার শিকার, এটা প্রতিটা মা এটা ফেস করে, প্রতিটা মা।
কীরকম কীরকম কথা শেখার কীরকম?
তুমি পারছো না, মানে সব কিছুর সারমর্ম তুমি পারছো না, তুমি এটা ঠিক মতো করছো না, তুমি ওইটা ঠিক মতো করছো না, তুমি সকালে উঠতে পারছো না, ওদিকে যে সারাটা রাত বাচ্চাটাকে যে দশ মিনিট পর পর মানে ওইগুলা ফেস করা, যে দশ মিনিট পর পর বাচ্চাটাকে হয়তো খাওয়ানো লাগছে বা সব কিছু মিলিয়ে আসলে তুমি পারছো না, তুমি পারছো না, এই কথাটা শুনতে শুনতে যে এই ফিলটা আসলে এত বিরক্তিকর এবং এতটা সাফারিং একটা ফিল যে এত চেষ্টা এত এফোর্ট, স্বাভাবিক আমার বাচ্চাকে আমার থেকে বেশি অন্য কেউ কিন্তু এফোর্ট দিবে না, সবাই দিচ্ছে, সবাই সাপোর্ট দিক, বাট ওই সাপোর্ট আর মায়ের সাপোর্টটা একেবারেই ডিফারেন্ট।
রাইট।
তারপরেও একটা মাকে ডেফিনেটলি শুনতে হয় যে না তুমি ঠিক মতো দেখছো না, বাচ্চা শুকনা তুমি ঠিক মতো ওকে খাওয়াচ্ছ না, বাচ্চা ঘুমাচ্ছে না তুমি ওকে ঘুম পাড়াতে পারছো না, তুমি ওকে হেঁটে ঘুম পাড়াচ্ছ না, তুমি এটা করছো না, তুমি ওইটা করছো না, না পারার গল্পগুলো এত কঠিন।
মানে এটা এটা কেন আসতো এই কথাগুলো? আপনি কি অন্য কিছু নিয়ে বিজি ছিলেন তাহলে?
না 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 অন্য কিছু, এটা আসলে আমি না, এটা প্রতিটা মা I think এটা ফিল করে, এটা মানে ফেস করে, ফিল করে, এটার কোনো এটার কোনো কারণ থাকা লাগে না।
আচ্ছা, ওকে। হুম ওকে।
আমার মনে হয় যে এটার কোনো কারণ আসলে থাকা লাগে না। সো এটা এত বেশি এটার মধ্যে থেকে থেকে, আর সব থেকে বেশি এটা এটা আসলে যে পড়তে হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের রিলেশনের মধ্যে এটা প্রচণ্ড ইফেক্ট করে আমার মনে হয়।
হুম
কারণ ওই সময়টাতে আমি এটা ফিল করছিলাম যে একটা কিছু হচ্ছে আমি তো অন্যকে কিছু বলতে পারছি না, আমি অন্যের উপরে বিরক্ত, এটা কিন্তু আমি অন্য কোথাও প্রকাশ করতে পারছি না। আবার আমি আমার ফ্যামিলি এনভায়রনমেন্ট আমি এত কম শেয়ার করতাম বাইরে, এতই কম শেয়ার করতাম, মানে করতামই না একরকম বলতে গেলে। তো সেটা ঘুরে ফিরে এসে কিন্তু আমার হাজব্যান্ডের উপর পড়ছে যে না তুমি আমাকে এটা করছো না, বা খুব ছোট ছোট জিনিস হয়তো প্রচণ্ড বিরক্ত হচ্ছি, প্রচণ্ড মেজাজ খারাপ হচ্ছে।
হুম
আমার খুব সিম্পল একটা ঘটনা মনে আছে যে ও আমাকে বলছে যে তুমি একটু চা খাবা দিনে, আমার একেবারেই চা খাওয়ার অভ্যাস নাই, তুমি একটু চা খাবা দিনে, তাহলে হচ্ছে রাতে এতটা কষ্ট হবে না, মানে জাগাটা এতটা কষ্ট হবে না। এটা শুনে আমার মেজাজ খারাপ হয়ে গেছে। মানে এটাতে আমি এত রিয়াক্ট করছিলাম যে কেন তুমি আমাকে চা খেতে বলছো, তার তার থেকে বরঞ্চ তুমি আমাকে একটু রেস্ট করতে বলো। বাট আমি ওইটা ওকে বুঝাতে পারি না যে তুমি আমাকে রেস্ট করতে বলো, তুমি আমাকে কেন চা খেতে বলছো। মানে খুব ছোট জিনিস, এটা নিয়ে রিয়াক্ট করার কিছু ছিল না। এখন বুঝি যে এটা আসলে রিয়াক্ট করার মতো কোনো ব্যাপার ছিল না, কিন্তু ওই যে আমার রাগ হচ্ছিল যে কেন তুমি আমার অপারগতাটাকে কেন তুমি হাইলাইট করছো, মানে ঘুরে ফিরে আমার অপারগতাটা কেন তুমি হাইলাইট করছো যে আমি এটা পারছি না।
কেন করেছিলেন? আচ্ছা আচ্ছা, হুম,
মানে কি হয়ে ওই সময়টাতে কি হলো, আমার বড় বাচ্চাটা, ওই সময় আমি আমার বাবার বাড়ি ছিলাম, আমার বড় বাচ্চাটা ঘুম, তো একটা রাতে মানে আমার বড় মেয়েটা হঠাৎ বমি করছিল খুব। তো আমি এটা মানে আমার এত ঘুমের ঘোরে ছিলাম, আমার হঠাৎ মনে হলো কি আমি উঠতে নিয়ে আমার বাবুর পেটে এরকম হাত দিয়ে ফেলছি, মানে এটা আমি বুঝতে পারিনি, মানে আমার এটা ঘুমের ঘোরে তখন আমি বুঝতে, ও যখন বমি করছে আমার তখন আস্তে আস্তে হালকা হালকা মনে পড়ছে যে আমি তো মনে হয় এইভাবে ঘুম থেকে উঠছিলাম, মানে আমি উঠছি, আমি আমার বেবির পেটে এরকম এত জোরে চাপ দিয়ে ফেলছি যে ও ঘুমের মধ্যে বমি করে ফেলছে।
অফকোর্স বোঝার কথা না। হ্যাঁ,
তো এইটার এইটার পারপাসেই হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে বলছিল তুমি চা খাবা, দিনে একটু চা খাবা, তাহলে রাতে জাগতে। আসলে আমি তো রাতে দিনে পরিশ্রম করছি ওই সময়, দুইটা বাচ্চা পিঠাপিঠি, মানে এটা আসলে আমার, আমি আমার বাচ্চাগুলোর কথা, আমি কয়েকদিন আগে আমার বাবার বাবুরা তো এখন বড় হয়েছে, ওদেরকে আনতে চাইলাম বাট ওরা আসলো না। তো এখন ওদের হচ্ছে একটা এইট প্লাস, একটা nine plus, seven plus eight plus sorry.
কত বয়স এখন ওদের? ওকে, হ্যাঁ,
তো ওই সময়টাতে তখন ওরা কি হতো, একটাকে হয়তো আমি এই পাশ করে ঘুম পাড়াচ্ছি, আরেকটা আমার পেছন থেকে জড়িয়ে ধরে আছে, আমি ওপাশে ফিরতে পারছি না, মানে আমার যখন ওপাশে ফিরতে মন চাই তখন ও কান্না করছে।
হুম
ওই সময় আসলে এগুলা না পৃথিবীর কাউকে বোঝানো সম্ভব না, এই প্রতিটা সেকেন্ড এটা এটা পৃথিবীর কেউ বুঝবে না এই জিনিসগুলা। তো রাতে যখন ওরকম ঘুম ভেঙে গেল, ও সমান, আর আমার বড় মেয়েটা একবার বমি শুরু করলো সারা রাত বমি করে বা সারা দিন, মানে ওর ওইটা সহজে থামে না। তো ওইটা যখন শুরু হলো তখন আমি ওকে ওর সাথে এটা বলছিলাম যে আমার মনে হচ্ছে আমি না ওর পেটে হাত দিয়ে ফেলছি, তা না হলেও হঠাৎ করে তো এখন বমি করার কথা না, কিন্তু আমার মনে হচ্ছে, আমি কিন্তু শিওর না। তখনও আমাকে বলছিল যে তুমি একটু চা খাবা। আমি এত রিয়াক্ট করছিলাম যে প্রথমত আমি বাচ্চা বমি করছে আমি এটাই নিতে পারছি না, আর তার মধ্যে আমার খারাপ লাগছে যে ওকে আমার কারণে এতটা সিক হয়ে গেল, ওইটা আমি নিতে পারছি না।
হুম হুম হুম
সেই সময় এরকম একটা কমপ্লিমেন্ট আমার মনে হচ্ছিল যে ও, হ্যাঁ ও আমাকে একটা কমপ্লেন করছে যে না তুমি কেন দিনের, মানে ওইটা আমার ভালো লাগছিল না।
কমপ্লেন, হ্যাঁ,
তো এরকম ছোট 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 খুবই ছোট। আরেক আরেকদিন যেটা হলো, লালনের মাজারে একটা প্রোগ্রাম ছিল, ও দেখা যাচ্ছে হয়তো বা সকাল থেকে একদম বিকেল পর্যন্ত ওখানে, ওইটা আসলে ওর ও গেছে ওর কাজে, এখানে ওর কোথাও কোনো ফল্ট নাই, কিন্তু সেটা এখন বুঝি, কিন্তু তখন আমার প্রচণ্ড রাগ হতো। তো তখন আমার মনে হতো ও আমাকে এটা আসলে বুঝেই নেই। তো ওর এখানে একটু আমার এখন মনে হয় যে ও একটু চুপচাপ এটা হ্যান্ডেল করতে পারতো বা আমাকে ডিফারেন্টভাবে বুঝাতে পারতো, বা ওইটা ও হয়তো ওই সময়টাতে ও রিয়্যাক্ট করছে, আমিও রিয়্যাক্ট, এইভাবে এভাবে না সম্পর্কটা প্রচণ্ড রকমের খারাপের দিকে চলে যাচ্ছিল। তখন আমার মনে হলো যে না, আসলে সারাটা সময় সংসার, সারাটা সময় বাচ্চা, এটা আমার পক্ষে সম্ভব না। আমাকে আসলে এখান থেকে যেভাবেই হোক বেরোতে হবে। কারণ এই জিনিসে থাকতে থাকতে আমার এটা নিজেকে রিকভার করতে ইচ্ছা করছিল যে আমি আসলে কিভাবে এখান থেকে বেরোবো, কারণ এই এই জায়গাটা আমি আর নিতে পারছি না যে সারাটা সময় কারো না কারোর কথা আমার কানে বেজেই যাচ্ছে, বেজেই যাচ্ছে, হয়তো বলছে।
কিন্তু আপনি পরপর দুইটা বেবি নেওয়ার কারণ কি?
আমাদের আসলে অনেকটা লম্বা সময় আমাদের বেবি ছিল না, মানে হচ্ছিল না।
আচ্ছা,
তারপরে যখন হলো তখন আসলে এখন ইনফ্যাক্ট এখন আমার আফসোস হয় আরো দুইটা হলে ভালো হতো।
হ্যাঁ, কেন?
এটা আমি সবাইকে বলি যে আমার মানে আমার ভালো লাগছে এখন, খুব ভালো লাগে। এখন মনে হয় কি খুবই ভুল হয়ে গেছে, এখন ঘর ভর্তি চার পাঁচটা বেবি থাকতো কত ভালো হতো, এটা এখন খুব মনে হয়। তো বাট তখন এরকম লাগছিল আর কি।
ওকে, হ্যাঁ, তারপরে?
তো তখন আমার মনে হচ্ছিল যে না, আমাকে আসলে একটা কিছু করতে হবে, কারণ আমি সব সময় ঘরে থেকে আমি অভ্যস্ত না। হঠাৎ করে আমার হাজব্যান্ড যেরকম, ও কিন্তু বাইরে যাচ্ছে, ওর কাজে ও বাইরে যাচ্ছে, ও ঢাকায় এসেও বেশ কিছুদিন কিছুদিন থেকে বাসায় যাচ্ছে। আমার বাসায় আমার শাশুড়ি ছিলেন, উনি আমার ননদের পিচ্চি দুইটা ছোট ছিল, ওদেরকে টেক কেয়ার করার জন্য উনি মুভ করছে। মানে সবাই মোটামুটি মুভিং আছে, শুধুমাত্র আমি ছাড়া। আমি ওখান থেকে কোথাও নড়াচড়া করছি না। ইনফ্যাক্ট আমি যে পরিমাণ বাইরে একটু ঘুরে বেড়াতাম সেটাও কিন্তু আমার বাচ্চা দুইটার জন্য হচ্ছে না। আমি দুইটাকে একসাথে রেখে তো বাইরে যাওয়া সম্ভব না, আর আমি বাইরে গেলে তখন বাচ্চারা কি খাবে কি করছে একটা টেনশন তো কাজ করেই। সব কিছু মিলিয়ে আমি বাসার পরিবেশটা একেবারেই অন্যরকম হয়ে যাচ্ছিল। আর সব সময় থাকলে যেটা হয় যে হয়তো বা আমাকে কেউ একটা কিছু বলছে, ফ্যামিলি মেম্বারে একটা কিছু বলছে, আমি হয়তো ওখানে কোনো রিয়্যাক্ট করছি না, বাট ওইটা আমার রেগে মানে আমি আমার প্রচণ্ড মেজাজ খারাপ হয়ে আছে। আমি আমার আবার ওই সময়টাতে বেশিরভাগ যেটা অভ্যাস ছিল, আপনার উপর আমার প্রচণ্ড মেজাজ খারাপ, আমি আপনার সামনেই আসবো না, মানে আমি জাস্ট সামনেই আসবো না, আমি আমার রুমে বসে আছি, ওইটা একটু মাথা থেকে সরলে তখন হয়তো আমি আপনার সামনে আসছি, তা না হলে কি হবে আমি আপনার সাথে কথা বলছি একদম মানে বোম বাস্ট করার মতো হয়ে যাবে।
ওকে, উল্টাপাল্টা বলে ফেলবেন, ঝগড়াঝাটি।
তো আমি এটা প্রচণ্ড স্কিপ করতাম, এতে আরো হিতে বিপরীত হচ্ছিল যে না ও হচ্ছে এটাকে আরো ডিফারেন্ট ভাবে এটা আসলে প্রেজেন্ট হচ্ছিল যে ও প্রচণ্ড ইরেসপন্সিবল, ও এটা দেখছে না ওইটা দেখছে না, বা ও আমার সাথে মিশছে না, আমার সাথে কথা বলছে না, এটা একদম ডিফারেন্ট ভাবে যখন প্রেজেন্ট হচ্ছিল তখন আসলে মনে হচ্ছিল যে না আসলে এভাবে হয় না।